Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন দেখো ঘড়িতে সকাল 9টা মতো বাজে, আর এদিকে দেখো বাবা আজকে রান্নাঘরে ঢুকেছে রান্না করার জন্য, আর আমরা বাকি কাজগুলো করে নিচ্ছিলাম, বাবা ওদিকে রান্নাটা করে নিচ্ছিল। তো এই যে এই দাদাগুলো আমাদের বাড়িতে চলে এসছে সকালবেলায়, কেননা ওই যে বলেছিলাম যে আমাদের বাড়িতে সোলার লাগানো হচ্ছে, আজকে হচ্ছে তার দ্বিতীয় দিন। তো আজকে হলে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো দাদাগুলো এরা এদের মতো কাজ করছে, আর মা ওদিকে চা বানিয়েছিল। তো তোমাদের দাদা ভাই আর ওর বন্ধু এই যে টুনি বা নিয়ে সাজাতে বসেছে, তো মা ওদের সবাইকে চা বানিয়ে দিল। তো সকালে আমরা একবার চা খেয়ে নিয়েছি, তারপর আরেকবার চা খেয়ে নিলাম, কেননা সবার জন্যই বানিয়েছিল। তারপর এই যে দেখো বাবা তো রান্নাটা বসিয়েছিল, কিন্তু বসিয়ে দিয়ে মানে চলে গেছিলো, আর আমাকে বলে গেছিলো যে হয়ে গেলে নামিয়ে নেবে। তো এখন এই যে দেখো তোমরা তো দেখতে পাচ্ছ আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়িতে চিকেন রান্না হয়েছিল সেদিন, তো সেটাই আমি এখন হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। তারপর এই যে রান্না করার পর যা যা কাজ থাকে ধোয়া মোছার কাজ, এখন ওই কাজগুলো কমপ্লিট করব। তারপর দেখো মা এসেছিলো রান্নাঘরে, তো মানে কি নিয়ে কথাবার্তা বলছিলাম অত মনে নেই। তো এই যে তারপর এই যে মানে গ্যাসটা পুরো ক্লিন করে নিচ্ছি এখন, গ্যাসের টেবিলটা পুরো ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো যে দাদাগুলো সোলার লাগাতে এসছে, তো ওরা আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে, সেই জন্য প্রায় অনেক কজনেরই রান্না করা হয়েছে। তো আরেকটা কথা কি বলো তো, মানে রান্না করতে যে না খাটনি হয়, রান্না করার পর যে তেল নোংরাগুলো পড়ে সেগুলো পরিষ্কার করতে বেশি খাটনি বলে মনে হয় আমার কাছে। তো তোমাদের কি মতামত তোমরা সেটা জানাতে পারো।
তো দেখো ফ্রেন্ডস, এই যে আমি এখন বসে রয়েছি, এখন ঘড়িতে ওই 12টা 10-15 মতো বাজে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলেছি যে আজকে আমাদের সোলার লাগানোর দ্বিতীয় দিন। তো বাড়িতে তো খুব মানে কাজের খুব তোড়জোড় চলছে, মানে ভীষণভাবে কাজ চলছে, আর সেই জন্য সবাই ব্যস্ত রয়েছে, তো আমিও ব্যস্ত রয়েছি। তো ফাইনালি এখন একটু টাইম পেলাম, তো কথা বলার জন্য বসে রয়েছি। এখন সেরকম কিছু কাজ নেই, তার ওই জন্য ভাবলাম যে একটু কথা বলি। তো দেখো মানে সকাল থেকে এত মানে প্রত্যেকটা বাড়িতেই, শুধু আমাদের বাড়িতে না, প্রত্যেকটা বাড়িতেই সকাল থেকে ভীষণ কাজের চাপটা থাকে। মানে সকালবেলাটাতেই কাজের চাপ বেশি থাকে, আর তারপর দুপুরের পর থেকে চাপটা কমে যায়, তো সেরকমই। আর আমাদের চাপ মানে দুদিন ধরে এতটাই চাপ যাচ্ছে, মানে কি বলবো। তো এর দুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, মানে এতটাই অন্যমনস্ক ছিলাম সকালবেলা হচ্ছে ব্লগটা ইয়ে করতে গিয়ে, মানে সব কিছু রেডি করতে গিয়ে, তো একটা ভিডিওতে অন্য মানে সেই ভিডিও না থাম্বনেল লাগিয়ে অন্য থাম্বনেল লাগিয়ে দিয়েছিলাম। তো এটা একটা মারাত্মক ভুল হয়েছে আমার, তো সেই জন্য আর ভিউসও হয়নি। তো এইরকমই মানে অন্য মনস্ক হয়ে যায় মাঝে মধ্যে, তো হুটোপাটায় না এরকমই হয়ে যায় আমার। তো কি আর করবো, কিচ্ছু করার নেই। তো এত খারাপ লেগেছিলো, মানে কি বলবো, থাম্বনেলগুলো রেডি করা ছিল, তো একটার বদলে আরেকটা দিয়ে ফেলেছি, মানে এইরকম ব্যাপার। তো কী করবো, কিছুই করার নেই। তো ভীষণ আফসোস হচ্ছিলো, তো এরকম ব্যাপার আর কি। তো মাঝে মধ্যে এরকমই মানে অন্যমনস্ক থাকি আর ব্যস্ত থাকি, তার জন্য এরকমটা হয় আর কি। তো চলো তোমরা হচ্ছে যে দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তারপর দেখো আমি এই যে ছাদে আমাদের রুমটাতে চলে এসেছি। তো এই যে কুর্তি আর চুড়িদারগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো নতুন, তো কয়েকদিন ধরেই কেনা হয়ে পড়েছিল। তো ওগুলো হচ্ছে ফিটিংস করাতে দিয়েছিলাম। তো পুজোও চলে এসছে একদম সামনে, তো ওগুলো না ফিটিংস করালে মানে পরতেও পারবো না, তো সেই জন্য কয়েকদিন আগে ফিটিংস করাতে দিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই নিয়ে এসছে প্রায় একদিন মতো আগে। তো ওগুলো নিচেই ছিল, তো এগুলো রাখা হচ্ছিল না। তো এখন মানে আমার ফাইনালি মনে হলো যে না, এগুলো গুছিয়ে রেখে দিই, এখন তো কোনো কাজের চাপ নেই, তো সবাই যে যার কাজে ব্যস্ত রয়েছে। তো আমি এই ফাঁকে দেখো ওপরে এসে যেগুলো গোছগাছ করে রেখে দিচ্ছি, এখন এগুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। নাহলে মানে কি বলতো, যে কোনো কাজ যদি না গরজ করে করা না হয় না, সেগুলো পড়েই থাকে। তারপর এগুলোকে আমি দেখো এই যে আলমারিতে রেখে দিচ্ছি সুন্দর করে। আর এই যে আমার অবস্থাটা দেখো, মানে কারা আমার মতো আছো জানি না, কিন্তু আমি এভাবেই কাজ করি। আমার আলমারি পুরো ভর্তি হয়ে গেছে, মানে আমার হাতই কুলোয় না যে আমি ওপরে মানে উপর উপর দিয়ে রাখি, সেজন্য আমাকে চেয়ার নিয়ে উঠতে হয়। আর এইদিকে নিচে এসে দেখছি মা হচ্ছে তালের বড়া ভাজছে। তো কয়েকদিন ধরেই তাল মাখাটা ফ্রিজে ছিল, তো আর কিছুদিন থাকলে এইভাবে নষ্ট হয়ে যাবে, সেই জন্য মা বলল যে এগুলো তালের বড়াই বানিয়ে ফেলি। তারপর কি বলো তো, তোমাদের দাদাভাইয়েরও ডিউটি যাওয়ার টাইম হয়ে এসছে, আর ও থাকাকালীন মানে বানালে ও দুটো খেতে পারবে, সেই জন্য।
আর এদিকে দেখো, চলো দেখা এদের কাজ কত দূর কমপ্লিট হলো। তোমাদের দাদা ভাই আর ওর বন্ধু, ওই যে বলেছিলাম টুনি বাল্ব নিয়ে বসেছে, তো ওদের হচ্ছে কাজ চলছে এখনও। তো দুর্গা পূজা তো চলেই এলো, আর দুর্গা পুজো আসা মানে কালী পুজোও চলে আসবে, তো তার প্রস্তুতি এখন থেকে চলছে। আর এই যে দেখো প্রদীপের মতো এতে মানে টুনি লাইট জড়ানো রয়েছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো এগুলো তোমরা দিনের বেলা বুঝতে পারছো না, কিন্তু রাত্রেবেলা খুব সুন্দর দেখায়। তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো যখন এগুলো আমাদের বাড়িতে লাগানো হবে। আর তোমাদের দাদাভাই এই যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এগুলো লাগানোর জন্য, তো সেটা যে কতটা সুন্দর দেখায় সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তখন তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগছে বাড়িটা। আর এই দিকে দেখো এই যে দাদাগুলো ওরা ওদের কাজ করছে এখনও পর্যন্ত। আর এদিকে বিকেল হয়ে গেছে, তোমাদের দাদাভাই মানে উঠেও পড়েছে, মানে ওই কাজ ছেড়ে আরেকটা কাজে লেগে পড়েছে। দেখো এখন এই যে গাড়ি ধোয়ার কাজে লেগে পড়েছে, মানে ওর কখনো শান্তি নেই। ও বাড়িতে এসেও মানে যেমন কাজ করে, আর ডিউটিতে থাকলে তো করতেই হয়। আর এই যে দেখো মেয়ে আর ওর ঠাকুমা কি নিয়ে হাসাহাসি করছে জানি না। আর আমি ঘোরাঘুরি করছিলাম, এদের কাজ সমস্ত এগুলো দেখছিলাম যে কিভাবে করে। তো আমি তো মাথা মুন্ডু কিছুই খুঁজে পাচ্ছিলাম না।
তো যাই হোক, তারপর আমি ঘরে চলে এলাম। আর ঘরে এসে দেখো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি এখন। তারপর আর সেরকম কোনো কাজ ছিল না। তো তারপর পুরো একদম দেখা হচ্ছে রাত্রেবেলা। আর মেয়ে দেখো এখন খাচ্ছে এত রাত্রি করে।
তো দেখো গাইজ, এই যে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন এই যে সোফাতে বসে রয়েছি এখন। তো বিকাল থেকে মানে এতটা টাইম আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। তার কারণ হচ্ছে তোমাদেরকে যে বলেছিলাম যে আমাদের সোলার লাগানো হচ্ছে, তো লাগানো প্রায় মানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কি বলতো কোথাও একটা ফল্ট হচ্ছে, সেটাই ওরা খুঁজে পাচ্ছে না। মানে সেই জন্য কারেন্টটা ছিল না, মানে কারেন্টটা শুধু যাচ্ছে আর আসছে, ওরা চেক করছে, তো সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন ঘড়িতে ওই 10:30 মতো বেজে গেছে রাত্রি। তো এখনও কারোর খাওয়া দাওয়া হয়নি, শুধু মেয়েকেই খেতে দিয়েছি, কেননা ও তো সকালবেলা আবার স্কুল যাবে, ওর ঘুম পেয়ে গেছে সেই জন্য। আর আমাদের যে কখন খাওয়া দাওয়া হবে তার কোনো ঠিক নেই, আর ওরাও ফল খুঁজে পাচ্ছে না, তো সেটা ঠিক করতে 11টাও বাজতে পারে, আবার 12টাও বাজতে পারে, মানে এরকম ঘরের হালচাল এখন এরকমই। তো কি আর করা যাবে, বাড়িতে কাজ হলে তো এরকম হয়েই থাকে।
পর দেখো ফাইনালি আমরা রাতের খাবার নিয়ে বসে গেছি খেতে। তো যেহেতু সন্ধ্যে থেকে মানে আলো ছিল না, পুরো বাড়ি অন্ধকার ছিল, সেই জন্য আমরা রান্না বান্নাও করতে পারিনি।
তো তোমাদের দাদাভাই আবার বাজারে গিয়ে রুটি আর তরকা, চিকেন কষা, মিষ্টি এগুলো নিয়ে এসেছিলো। তো এগুলোই আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। আর ওই যে দাদাগুলো আমাদের বাড়িতে কাজ করছিল ওরাও খাওয়া দাওয়া করবে সেই জন্য। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর মানে কিভাবে সোলারটা বসানো হয়েছে সেটা তোমাদেরকে অন্য আরেকটা ব্লগে দেখিয়ে দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে। Good night.